আসন্ন ঈদ উল ফিতর উপলক্ষে মহাসড়কের আইন শৃঙ্খলা রক্ষা এবং নিরাপদ মহাসড়ক করণের লক্ষ্যে আমরা আসলে অভিযান করতেছি, যাতে দুর্ঘটনা এড়াইতে। বড় বড় দেখা একের পর এক দুর্ঘটনা ঘটতেছে মোটর সাইকেলের সাথে বড় গাড়ির। মোটর সাইকেলগুলি আসলে বেপরোয়া গাড়ি চালাচ্ছে, যার কারণে আমরা এই অভিযানটা করতেছি যাতে মানুষের মধ্যে একটা সিম্প্যাথি জাগে, যে যাতে মোটরসাইকেলটা গতি তারা নিয়ন্ত্রণের মধ্যে থাকে গাড়িগুলো চালায়। এই কারণে আজকে আমাদের এই অভিযান। এই অভিযানে আমরা গাড়ির কাগজপত্র চেক করতেছি, হেলমেট চেক করতেছি। যাদের হেলমেট নাই, কাগজপত্র নাই, তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নিচ্ছি, তাদের বিরুদ্ধে প্রসিকিউশন দাখিল করতেছি। আজকে এই পর্যন্ত আমরা সকাল থেকে সেনাবাহিনীর সদস্যরা আছে, আমরা আছে, এই যৌথ অভিযানে আমাদের এই পর্যন্ত প্রায় তিরিশটার মতো মোটরসাইকেলের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিতে পারছি। অনেক আটক আছে, কিছু আটক আছে এখন পর্যন্ত। কারণ সর্বশেষ আরও অভিযান আমাদের চলমান থাকবে। সর্বশেষটা এখন সুযোগ নাই, পরে আমরা আবারও আপনাদের জানাবো।